আসসালামু আলাইকুম, রুকিয়া সেন্টারে আপনাকে স্বাগতম। ত্রিশ পারা কোরআন মানবজাতির মুক্তির সমাধান, পরিপূর্ণ জীবন বিধান। আমাদের সেবাসমূহ: জিনে ধরা রোগীদের জিন ছাড়ানো হয়, জাদুতে আক্রান্ত রোগীদের যাবতীয় সমস্যা সমাধান করা হয়, জিন চালান করলে, জাদুর মাধ্যমে বিয়ে বন্ধ করলে, চাকরি নষ্ট করলে, ব্যবসা ধ্বংস করলে, বদনজরে আক্রান্ত হলে, জাদু বা জিন চালানের মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করলে চিকিৎসার মাধ্যমে সমাধান করা হয়। এছাড়াও যারা দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগছেন, ডাক্তার কোনো সমস্যা খুঁজে পায় না, তাদের চিকিৎসা সেবা প্রদান করা হয়। কোরআন সুন্নাহের পথে জিন, জাদু, ব্ল্যাক ম্যাজিক হতে মুক্তি পেতে আজই চলে আসুন আমাদের রুকিয়া সেন্টারে। আমাদের এখানে শতভাগ পর্দা সহকারে কোরআনিক পদ্ধতিতে চিকিৎসা করা হয়। কোরআন ছাড়া চিকিৎসা করে নিজের ইমান আমলকে ধ্বংস করবেন না। বিস্তারিত জানতে কল করুন zero one nine nine eight seven six five eight zero nine এই নাম্বারে। ঠিকানা দাসেরগাঁও, লক্ষণখোলা, বন্দর, নারায়ণগঞ্জ। সপ্তাহে সাত দিন আমরা সেবা দিয়ে থাকি। রোগী দেখার সময় বিকাল চারটা থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত। ধন্যবাদ।